আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে দেখেন এই যে আমি একটু সেভ হয়েছি, চুলদারি কাটছি। তো খালি আবেদ আমার হাতে নাড়াই করে চুলদারি কাটি না দেখি আর বড় হয়েছিল মেলা। গরমের দিনে না আপনার চুলদারি বড় হলে ভালো লাগে না, পাগলা পাগলা লাগে। তো আজকে কাটে এলাম, তো চুল কাটতে 1 ঘন্টা গেছে। তো গ্রামে চুল কাটলাম তাও 100-150 টাকা লাগে। আগে 20-30টা চুল কাটছি, মানে 100 টাকা লাগে চুলদারি কাটতে। তো এখন আপনার এলো বিকালবেলা, তবে যেখানে বই রয়েছে দেখেন কি করো,
নতি বাসি
কচুর নতি বাস্তাইছে আবেদা। এই যে ঘাস কেটে আনছি দেখেন, হাই রে গরম, এই গরমে না ঘাস কাটে না, এই কটা ঘাস কাটছি। তো গরুর তো আজকে পেট ভরবই না, পেট ভরবো কি
কি যে গরুটা তো নড়ে দিলে এখন ঠান্ডা ঠান্ডা খাতো,
কে নাই রে নাই
ছাই দিছে এত নাই রে দিনি যাই নেই রোদ আসা
কে গরুটা নাই দিবার কইতেছি, গরুটা নাই দিও না। কচুর নতিতে কি রান্না করবা?
ডিম
কচুর নতিতে ডিম রান্না করে মাসে পাগল করবো।
আজকে খেয়ে দেখি কিরম কচুর নতি দিয়ে ডিম রান্না করলে কিরম স্বাদ।
কচুর নদীতে ডিম রান্না করলে তোমার পাগল করবো, পাগল জীবনে খানাই।
জীবনে তো খাই নাই, আজকে প্রথম রান্না করব।
কচুর নদীতে ডিম রান্না, আল্লাহ কি যে কি বাজে হবো। কমেন্ট তো আজকে আবার কুড়ি কুড়ি কমেন্ট আইব। কচুর নদীতে মানুষের ডিম রান্ধে, কচুর নদী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্ধন লাগবো। চিংড়ি,
চিংড়ি তো নাই, আমার পেংড়ি রান্ধুনি আজকে।
কচুর নদী দিয়ে চিংড়ি মাছ রান্না খুব সুন্দর হবো। তো বন্ধুরা আমাদের এখানে খুবই গরম, আজকে দিনটা খুবই খারাপ গেতেছে। দিন এমনি ভালো, কিন্তু গরমের জন্য ভালো লাগে না। বিকালবেলা দেখেন কিরম গরম। দর্শক আবেদা নতি বাস্তাছে, তা আমি তো এই যে পাশের বাড়িতে ঘুরবা নিয়ে গেতেছি। তো এখানে বলে আপনার লোন দিতেছে, মানে গ্রামে যে লোন দেয়, তো দেখে আহি, তো ভিডিও তো করতে পারবো না, কোনকার মানুষ আইছে, দেখে আহি খালি। তো বন্ধুরা দেখে আইলাম, আসলে লোন দিতেছে, তার মানে মহিলা মানুষের লোন। এই যে মহিলা মানুষের যে আপনার কিস্তি নেয়, ওর না কিস্তি, তোর না কিস্তি না আমার লাভ হবো না, আর আমার উল্টা নাকবো। তো এই জন্যে দেখে আইলাম। আবেদা লোন নিবা নাহি? কার হবো?
আমার ভাই না ঘুরে এলো
রহমান বাড়ি দুইটি আছে।
একটা থাকলে হবো,
একটা থাকলেই তো দুইটি আছে লোন সুদাবের।
আমার হবো না।
হ,
লোন নিয়ে কি করবা?
লোন নিয়ে মো আইফোন কিনি।
আইফোন কিনবে?
হ্যাঁ,
কি করবে আর? ইউটিউবে থেকে টাকা পয়সা ইনকাম করা হয় না, হ্যাঁ লোন নিব। এই দুঃখিত নাগলা আর কোথায় যাব?
না বাংলা হইলো না কি হইলো না ইংলিশ হইলো, কথা কয়।
ইংলিশ কইলাম আমি ফুল ফুল ফুল
হ্যাঁ, দুঃখের কথা কোথায় যাব।
তে
লোন নিয়ে আইফোন কিনি, আইফোন 16 কিনি, 16 79,000 দিব, 40-50 হাজার দিব।
কেন কত করে দিব লোন?
খালি মহিলা মানুষের আঙ্গ দিব না তো।
মহিলা দিব, লাস্টে তো আমাকে ধরে নিয়ে যাবো না আবার।
লোন শোধে না হলে তো ধরে নিবই। বাস হয়েছে।
না
নতুন না মুহি হয়ে গেছে দেখি মাথায়,
এখন তো মুই হবো,
ওই যে
এখন মুই হবো, এখন বাড়তি হয়েছে।
নতির মহি হব, নতির মহি হব, মহি হব। তো প্রিয় দর্শক, যে লোনের কথাটা বললাম, অন্য লোন আপনার নেয়া ইন্টারেস্ট বেশি যায়। 2 বছরের লোন আমি মানে শুনে এলাম তো, 2 বছরের কিস্তিতে না গো আপনার টাকা দিব 40,000 না 42,000, 42,000 থেকে আপনার 2,000 টাকা কাটা ইন্স্যুরেন্সের, তাহলে আপনি টাকা পাবেন 40,000 নিলে। 40,000 টাকা দিয়ে আপনার টোটাল টাকা দেবো, লাস্টে হিসাব করলাম মাসে কিস্তি হলো 1350 টাকা করে, তো যাইব টাকা যাইব কত, ওটাতে 55,000 যাইব, তাহলে 15,000 টাকা মানে শোধ যাইব আর কি 2 বছরে। ও বেশি জানা তো না।
না ফির আবার 2 বছর
ভালো আছে।
আবার এবার এই পয়সা গেছে কর্জন নিয়ে যা দিব না তো।
ভালো আছে নিলে
আবার অত হান্টি পয়সা তো গরিব মানুষ তো আর গুড় করান জানা জোরান যা কি গরিব মানুষের বিষয় ওটা সুবিধা দিচ্ছি সরকারি,
জোলান জানা। হ্যাঁ, সরকারি না প্রাইভেট লোন? সরকারি লোন না প্রাইভেটই? সরকারি লোন কোথায়?
সরকার থেকেও তো দিচ্ছি।
তো কাগজ জমা দেবো কি?
তুমি যদি নাও, যদি দেখারো মাসে মাসে তাহলে তো নেও।
লোন নিলে তার বাচ্চা থাকাম না, বিদেশে জানাবো।
প্রবাসী থাকেন
প্রবাসী জীবন একা একা থাকা লাগবো, বউ থুয়া প্রবাসে যামগা, তা কি কও?
ওই যে গানত না বসাইয়া বিদেশ যাইও না।
বউ থুয়া প্রবাসে যাবো গা। তো নথি বাসো। তো বন্ধুরা, আপনারা সবাই কালকের ভিডিওতে অনেক সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
এইভাবে সাপোর্ট করে যাবেন আর গরিবের সবসময় পাশে থাকবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।